ভাই এটা তো দেখতে কিন্তু ফোর স্ট্রোকই মনে হচ্ছে।
হ্যাঁ, না, ফোর স্টক দেখতে মনে হলে এটা অরিজিনাল হচ্ছে টু স্টক। বাংলাদেশে এনি স্টিকার মারে, মানে এগুলোর উপর স্টিকার মারে, এখানে প্লেট লাগায়, সেগুলো অনেক দাম দিয়ে বিক্রি করে।
হুম হুম। আচ্ছা
আমাদের কাছে তা না, আমাদের এইভাবেই মালটা বাইরে থেকে আসছে। এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, মাল যাওয়ার পর মাল খুলবে, খুলে দেখে ঠিক থাকলে ওখানে বাকি টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবে।
আচ্ছা, এই যে,
এই যে দেখেন এটা কেসিংটা খুলে দেখেন, এই যে এখানে পার্ট নাম্বার দেওয়া আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে পার্ট নাম্বার দেওয়া আছে, এটা আমাদের তৈরি করা না, এটা বাহির থেকে সম্পূর্ণ আসা। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মরিচা পয়সা করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু মরিচা পরিষ্কার করতে পারবে, শ্যাওলা পরিষ্কার করতে পারবে।
এটা আপনার হচ্ছে অফার প্রাইস বলে দিই, এটা যেটাই নেন 1000 টাকা।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ইঞ্জিনের সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে রাস্তা থেকে কাউকে সাথে নিয়ে আমাদের শোরুমে আসবেন না। যদি শোরুমে আসেন মেশিন প্রতি মিনিমাম 1000 টাকা বাড়বে, কারণ ওদেরকে আমাদের কমিশন দিতে হয়। যারা চিনবেন না তারা গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখবেন, বা এই যে আমার যে দুইটা নাম্বার আছে, এই যে দেখেন সাইনবোর্ডে বাতি জ্বলতেছে, দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে আগায় নিয়ে আসবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু লেখা আছে।
এটা পুরো কোম্পানি খোদাই। এগুলো সাধারণত হচ্ছে এই মডেলগুলো সার্চ দিলে আপনারা অরিজিনালি কত হর্স পাওয়ার কত সিসি সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Honda engine, genuine Honda engine এবং অনেক ভালো মানের। এটা মডেল নাম্বার হচ্ছে GCB 170।
হুম, আচ্ছা আচ্ছা।
আপনারা অনলাইনে এই মডেলটা দিয়ে সার্চ দিলে ইঞ্জিনের বায়োডাটা পেয়ে যাবেন। ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে 10 গোড়া 186 মডেলের, এটাও 10 গোড়া, এটা হচ্ছে 186, কিন্তু এটা হচ্ছে কামা ব্র্যান্ডের।
আর এটা কত গোড়া? হ্যাঁ,
ক্লাস এ চাকা কিনা বুঝে নেবেন, নর্মাল চাকা এই চাকার দামে 3000 টাকা পার্থক্য থাকে।
হচ্ছে ভুট্টা মারাই মেশিন।
ভুট্টা মারা মেশিন, এটা হচ্ছে সিরা মেশিন। কেউ যদি ভুট্টা লাগাইতে চান এটা দিয়ে সুন্দরভাবে ভুট্টাটা আপনারা লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের কিছু ধান কাটা ঘাস কাটা মেশিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের মেশিন ডিসপ্লে করে রেখেছি। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা ধানও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন, পাশাপাশি অন্য অন্য ধরনের কাজগুলোও করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা বড় ধরনের একটা মেশিন রেখেছি, এটা দিয়ে আপনারা বড় বড় মাঠগুলাই কিন্তু ঘাস কাটতে পারবেন। আর আমাদের সাথে আছে রহমত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
এই তো ভালো আছি। তো রহমত ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা। যদি সহজে বলি সেটা হচ্ছে গুলিস্তানের পাশে হচ্ছে নবাবপুর, নবাবপুর ইসলামী ব্যাংক আছে, এই ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাজাহান প্লাজা মার্কেট। এই মার্কেটের একবারে ভিতরে শেষ মাথায় হচ্ছে আমার শোরুম।
আর দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রহমত ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন, তাহলে ভালো হবে।
কুরিয়ার সিস্টেম আছে, সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে কুরিয়ারে নিতে হলে কিছু টাকা সামান্য অ্যাডভান্স করতে হয়, সর্বনিম্ন যা অ্যাডভান্স করা যায়। অ্যাডভান্স করার পর বাকি টাকা ওইখানে মাল দেখে, মাল যাওয়ার পর মাল খুলবে, খুলে দেখে ঠিক থাকলে ওইখানে বাকি টাকাটা মাল উঠায় নিতে পারবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ, মাল বুঝে পাওয়ার পরে।
কন্ডিশনের সুবিধাটা, হ্যাঁ কন্ডিশনের সুবিধাটা নিতে পারবে।
হ্যাঁ,
তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। তো রহমত ভাই, সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন আমাদের?
আচ্ছা, সর্বপ্রথম আমি কিছু ধান কাটার ঘাস কাটার মেশিন আপনাদেরকে দেখাই। দেখেন এটার ভিতরে দেখেন আমাদের কাছে টু স্টক এটা আছে, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে ফোর স্টক।
আচ্ছা,
আবার এটা হোন্ডা খোদায় জেনুইনভাবে যেটা আসে, এটা হচ্ছে এই যে ফোর স্টক।
ফোর স্ট্রোক, হ্যাঁ।
আবার এটা হচ্ছে মিৎসু টু স্টক।
হুম হুম।
এছাড়া আমাদের মিৎসুবিশি, ইয়ামামোটো, মিনামোটো, কেএনসি বিভিন্ন মডেলের মেশিন আমাদের কাছে আছে। তা প্রথমে আমি যেটা দিয়ে শুরু করি, দেখেন এটা হচ্ছে রেডি থাইল্যান্ড একটা কোম্পানির, মানে এটা চায়না থেকে আসে কিন্তু এটা গুণগত মান অনেক ভালো। এটা হচ্ছে রেডি থাইল্যান্ড, মালের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, অনেক ভালো ভাই, এটা তো দেখতে কিন্তু ফোর স্ট্রোকই মনে হচ্ছে।
হ্যাঁ, না ফোর স্টক দেখতে মনে হলো এটা অরিজিনাল হচ্ছে টু স্টক।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার সাথে কোম্পানির তরফ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে চেঞ্জ করে দিবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 3 বছর। হ্যাঁ, চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
চেঞ্জ করে দিবে বলতে কি, স্পেয়ার যেটা নষ্ট হবে সেটা রিপ্লেস হয়ে যাবে।
ও আচ্ছা, চেঞ্জ করে দিবে আর কি।
হ্যাঁ, একবার রিপ্লেস।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটার সাথে আপনি 3টা সেট পাবেন, ঘাস কাটার 3টা সেট পাবেন। এবং এটার মূল্য হচ্ছে 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 13,000 টাকা, সাথে 3টে ব্লেড থাকবে।
13,000 টাকা। 3টা ব্লেড সেট, একটা ধান কাটার সেট আর দুটো হচ্ছে ঘাস কাটার সেট, মোট 3টা সেট পাবে 13,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, টু স্ট্রোক ব্যবহারের সুবিধাটা কি?
টু স্ট্রোক হচ্ছে জাপানি একটা টেকনোলজি, অনেক আগে থেকে এটা বাংলাদেশে আসে। এটা সহজে নষ্ট হয় কম, এটার হচ্ছে আপনার মেনটেন্যান্স কম, নষ্ট হয় কম এবং পাওয়ার অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে টু স্ট্রোক ফোর স্ট্রোক পার্থক্য বোঝে না। এই স্ট্রোক কখনো শক্তি পার্থক্য করে না, জাস্ট হচ্ছে ইঞ্জিনের ধরন।
হুম হুম।
এটা হচ্ছে 52 সিসির একটা ইঞ্জিন, অনেক পাওয়ারফুল ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা।
এটাতে ভুট্টা, নেপিয়ার, ধান, ঘাস সব কাটতে পারবেন।
হুম হুম। আসলে কোয়ালিটি ভালো দিলে ফোর স্ট্রোকও ভালো, টু স্ট্রোকও ভালো,
হ্যাঁ হ্যাঁ, আবার এরকম আমাদের একটা আছে রেডি থাইল্যান্ড হবে না, অন্য কোম্পানির হবে, এগুলো হচ্ছে 10,500 টাকা, কম দামি।
আরো কম দামে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে কিন্তু আরো কালেকশন আছে।
যেমন এই যে এটা হচ্ছে মিৎসুবিশি, ঠিক আছে, এটা হচ্ছে মিনামোটো, এটা হচ্ছে ইয়ামামোটো, এরকম বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যার যেটা লাগে আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এরপরে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, আরও কিছু আছে, আমি একটু এটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে রেডি থাইল্যান্ডেরই, যেহেতু জায়গা শর্ট আমি প্যাকেট আনতে পারলাম না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেডি থাইল্যান্ডেরই মাল। হ্যাঁ, এটা তো 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 3 বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
এটার দাম হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটা কি ফোর স্ট্রোক?
এটা ফোর স্টক, হ্যাঁ এটা ফোর স্টক, এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা
এটার সাথে আপনারা 3টা সেট পাবেন, এক দুটা ঘাস কাটা সেট, একটা ধান কাটা সেট পাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এরপরে যেটা আছে ভাই?
এরপরে হচ্ছে এটা হচ্ছে হোন্ডা খোদাই। এটা আমার অনেকে বাংলাদেশে এনে স্টিকার মারে, মানে এগুলোর উপর স্টিকার মারে, এখানে প্লেট লাগায়, সেগুলো অনেক দাম দিয়ে বিক্রি করে।
হুম হুম। আচ্ছা
আমাদের কাছে তা না, আমাদের এইভাবেই মালটা বাইরে থেকে আসছে। এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাবো।
এই যে এখানেও খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে স্টিকারে এখানেও খোদাই করে লেখা আছে, দেখছেন?
আচ্ছা, এখানেও লেখা আছে। হ্যাঁ।
হ্যাঁ, লেখা আছে এখানে খোদাই। এবং আমি যদি আপনাকে একটু ভিতর থেকে দেখাই, এই যে দেখেন এটা কেসিংটা খুলে দেখেন, এই যে এখানে পার্ট নাম্বার দেওয়া আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা।
এই যে এটা দেখেন, এই যে পার্ট নাম্বার দেওয়া আছে, এটা আমাদের তৈরি করা না, এটা বাহির থেকে সম্পূর্ণ আসা।
হ্যাঁ হ্যাঁ।
এই পার্ট নাম্বার দেওয়া আছে। প্লাস যদি আমি একটু ভিতর থেকে দেখাই, এখানেও পার্ট নাম্বার উল্লেখ করা আছে, দেখেন।
হুম হুম।
হ্যাঁ, এরপরে যদি আপনি এখান থেকে দেখেন, এই যে এখানেও দেখেন একবারে বাহির থেকে যেভাবে আসে সেভাবে, এখানে কোনো রিপিট বা কোনো আঠা দিয়ে লাগানো না, হ্যাঁ একবারে খোদাই।
ও, এটা খোদাই করেই লেখা। হ্যাঁ হ্যাঁ।
প্লাস হচ্ছে আপনার এই যে দেখেন সাইড কাভার খুললে এখানেও দেখবেন যে হোন্ডা খোদাই করে লেখা পার্ট নাম্বার সহকারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে অনেক জায়গায় কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে আমাদের এখানে তৈরি করা না, অনেক হচ্ছে এখানে স্টিকার লাগায় খোদাই করে, এরকম কোনো কিছু না।
হ্যাঁ,
দেখেন এই যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল অনেক কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, অনেক কাজ করতে পারবেন, ভুট্টা নিয়ে অনেক কাজ করতে পারবেন। একটু ভালোর ভিতরে যারা খুঁজেন, যাদের বাজেট নিয়ে সমস্যা হয় না, এটা মার্কেটে 32-30 নিচে কেউ বিক্রি করে না। আমি বরাবরই যে অফারটা দিয়ে থাকি কৃষকদের ক্ষেত্রে, এটা মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
হ্যাঁ, কৃষকদের ক্ষেত্রে, শুধুমাত্র কৃষকদের ক্ষেত্রে বা যারা বাগান করেন তাদের জন্য মাত্র 20,500 টাকা।
আর কি কি দিবেন সাথে ভাই?
সাথে তিনটা সেট পাবেন, আপনার দুইটা ঘাস কাটা সেট পাবেন, একটা ধান কাটা সেট পাবেন, মোট তিনটা।
আচ্ছা, তিনটা। হ্যাঁ, আচ্ছা,
এরপরও আমি একটা জিনিস বলে দেই শর্টলি, সেটা হচ্ছে আপনার এই মাসের ভিতরে, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসে যদি কেউ মাল নেয় তার জন্য গিফট আছে। এই দুইটা থেকে যে কোনো একটা গিফট কেউ সাথে নিতে পারবে মেশিনের সাথে।
ও মানে সেপ্টেম্বর মাসে নিলে এগুলার মধ্যে গিফট থাকবে।
হ্যাঁ, যে কোনো একটা গিফট। এবং উল্লেখ করতে হবে যে ভাই সেপ্টেম্বর 2014 এটা উল্লেখ করলে এটা একটা গিফট পাবে। এটা কিন্তু বাজারে কিনতে গেলে আপনার 1500 টাকা লাগে, এটাও 1500 টাকা লাগে।
ও আচ্ছা, হুম
এটা সম্পূর্ণ মেশিনের সাথে ফ্রি পাবেন, এই দুইটা জিনিস সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ, আর প্রতিটার সাথে তিনটা করে সেট ব্লেড থাকবে।
হুম
এর পাশে আরেকটা আছে, সেটা হচ্ছে মিৎসু।
হুম হুম
দেখেন এটা হচ্ছে মিৎসু, মিৎসুবিশির মধ্যে অনেক হাই কোয়ালিটি। এই যে দেখেন মিৎসু এখানে লেখা আছে TV43, মেশিনটা অনেক ভালো। এটা তো 6 মাসের, হ্যাঁ, আর 6 মাসের গ্যারান্টি আছে, 3 বছর ওয়ারেন্টি আছে। এটার দাম হচ্ছে 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকা। ভাই এটা কি 4 স্টক না 2 স্টক?
হ্যাঁ, এটা 2 স্টক মিৎসু, এটা 2 স্টক।
এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে 2 স্টক। আমরা একটু ঘুরে দেখাবো দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই দেখুন মেশিনটা ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ
আর পিছনে ব্যাক পার্টটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে
হ্যাঁ, যারা একটু পিছনে ব্যাক পার্ট বড় নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। ভাই এটার সাথে কি কি দিবেন?
এটার সাথেও তিনটা সেট পাবেন, এরকম একটা ধান কাটা সেট ব্লেড সহ পাবেন, দুইটা ঘাস কাটা সেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যেরকম ঘাস ওরকমভাবে বলবেন, আমরা সেভাবে ইনশাল্লাহ ব্লেড ইয়া করে দিই।
মানে তিনটা ব্লেড থাকবে।
জি,
আর এটার প্রাইস কত হচ্ছে?
এটা 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকা।
হ্যাঁ, এরপরও হচ্ছে আমাদের কাছে মিৎসুবিশির আছে, এগুলো 35,000 টাকা রেঞ্জের ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হুম হুম
মিনামোটো আছে 25,000, এটা তো ডিসকাউন্ট আছে। ইয়ামামোটো আছে, এটা তো ডিসকাউন্ট আছে, বিভিন্ন।
ভাই এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে নিড়ানি কাজে ব্যবহার করা, যাদের ছোট বাগান আছে বা কৃষিকাজ ক্ষেত খামার আছে, হালকা যারা নিড়ানি দিতে চান তারা এটা ব্যবহার করতে পারেন।
হুম হুম
এটা হচ্ছে এই মেশিনগুলোর সাথে ব্যবহার করা যায়।
এটার সাথে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এটার সাথে ব্যবহার করা যাবে, এটার সাথে, এটার সাথে, এগুলো সবগুলোর সাথে ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা, ব্যবহার করা যাবে। হ্যাঁ,
এটা যদি কেউ মেশিনের সাথে নেয় 3200 টাকা প্রাইস, কেউ যদি আলাদাভাবে নেয় এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
এছাড়াও আমাদের বেশ কিছু কালেকশন আছে, এটা আছে, এটা আছে, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে।
হুম হুম আচ্ছা, ডিভাইসগুলো কিন্তু পাবেন। আর এখানে কিন্তু যে বিভিন্ন ব্লেড আছে, এটা দিয়ে কিন্তু মরিচা পরিষ্কার করতে পারবে, শ্যাওলা পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, সব পাবেন। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মরিচা পরিষ্কার করতে পারবেন। এটা আপনার হচ্ছে অফার প্রাইস বলে দিই, এটা যেটাই নেন 1000 টাকা, মাত্র 1000 টাকা ডিসকাউন্টে, সব ডিসকাউন্টে এটা হচ্ছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা পার। হ্যাঁ,
এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা। এটা হচ্ছে আমরা 1500 টাকার নিচে বিক্রি করি না।
হুম হুম
যদি কেউ মেশিনের সাথে এক্সট্রা নেয় আমরা প্রতি পিস 1000 টাকা করে ধরবো।
ও 1000 টাকা করে, তাহলে 1000 টাকা।
মানে গিফটের পরও যদি কারো এক্সট্রা লাগে ওনারা প্রতি পিস 1000 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। এটা 1000 টাকা, এটাও 1000 টাকা, যেটাই নেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর আমাদের কাছে বেশ কিছু ইয়ে আছে, এই বাটিগুলো আছে, এরকম ব্লেড আছে, তারপর লম্বা ব্লেডও আছে, দেখেন।
হুম হুম ঘাস কাটার জন্য। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা হ্যাঁ, আমরা এই যে ব্লেড, অনেক ব্লেড আছে দর্শক।
তারপর হচ্ছে যে লম্বা ব্লেডও আছে, এই যে লম্বা ব্লেড আছে, যেগুলো নিতে চান সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে সর্বনিম্ন ব্লেড আছে 300 টাকা, সর্বোচ্চ আছে 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যার যেমন লাগে আমাদেরকে বলবেন, কেউ যদি এক্সট্রা ব্লেডও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। তো দর্শক, এটা কিন্তু ধান কাটার কাজে ব্যবহার করা হয়, ধান কাটার ব্লেডার।
হ্যাঁ, এই ব্লেডটা হচ্ছে 1000 টাকা, এই ব্লেডটা হচ্ছে হ্যাঁ পার পিস 1000।
1000 টাকা পার পিস। ভাই এগুলো তো কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে, কম দামি আছে 800 টাকাও আছে, আবার 600 টাকাও আছে। আমাদের কাছে কালো যেটাই নেন 600 টাকা একটা, 800 টাকা একটা, সাদা যেটা নেবেন 800 টাকা একটা, 1000 টাকা একটা, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
ও হুম হুম,
আবার যদি লো গ্রেডে চান লো গ্রেডেরও আছে। তারপর আমি আরেকটা মেশিন আপনাদেরকে দেখাই ভাই, এটা এখন একটা আপনাদেরকে Lawn Mower মেশিন দেখাবো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে Lawn Mower মেশিন, যাদের মাঠ আছে সমান মাঠ, হ্যাঁ তারা এই মেশিনগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
এটা দেখেন হচ্ছে এই লনসিন কোম্পানির অনেক ভালো মানের একটা ইঞ্জিন, ঠিক আছে।
হুম হুম,
এটাতে আমাদের পক্ষ থেকে 1 বছরের গ্যারান্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ
মানে 1 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ইঞ্জিনের সম্পূর্ণ 1 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা কি আপনার সিসি না হর্স পাওয়ার?
হ্যাঁ, এটা হচ্ছে লেখা আছে 196 সিসি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, 196।
আমাদের প্রতিটা মালে হচ্ছে অথেন্টিক, এখানে কোনো 2 নাম্বারে কিছু নাই।
হ্যাঁ
একটু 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 এদিকে আসেন, আমি দেখাই। এই যে এ পাশ দিয়ে আসেন, একটু এ পাশ দিয়ে আসেন, দেখেন এখানে পুরো সিল করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে এখানে পুরো সিল দিয়ে লেখা আছে, দেখছেন?
আমরা একটু, আচ্ছা আচ্ছা, যে ভিতরে লেখা আছে দর্শক, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে, এই যে এখানে, এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু লেখা আছে।
এই যে দেখেন, হ্যাঁ এটা পুরো কোম্পানি খোদাই। এগুলো সাধারণত হচ্ছে এই মডেলগুলো সার্চ দিলে আপনারা অরিজিনালি কত হর্স পাওয়ার কত সিসি সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে অনেকে স্টিকার দিয়ে মাল বিক্রি করে।
আচ্ছা, এখানে কিন্তু গাছ ছোট বড় করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে 8টা থেকে 9টা, এটা বিভিন্ন মডেল অনুযায়ী সাইজ করা যায়।
ভাই এখানে কয়টা সাইজ করা যাবে? ও 8টার থেকে না, হ্যাঁ।
হ্যাঁ, এটা পেট্রোল চালিত, এটার এমআরপি হচ্ছে 72,000 টাকা।
আচ্ছা, এটা তো পেট্রোল চালিত।
এটার এমআরপি 72,000 টাকা।
72,000 টাকা,
কেউ যদি নেন এটার জন্য আমরা হচ্ছে 25% ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট।
এটা হচ্ছে Honda engine, genuine Honda engine এবং অনেক ভালো মানের। এটা মডেল নাম্বার হচ্ছে GCB 170।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার অনলাইনে এই মডেলটা দিয়ে সার্চ দিলে ইঞ্জিনের বায়োডাটা পেয়ে যাবেন। এটা অনেক পাওয়ারফুল, এটা হচ্ছে ফুললি অটোমেটিক, এটা হচ্ছে 4 in 1, piece দিয়েও ঘাস বের হবে, সাইড দিয়েও ঘাস বের হবে।
হুম হুম,
এটা এমআরপি হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা।
মাত্র 85,000।
কেউ যদি দেখে আসেন ডিসকাউন্ট আছে।
আর এর, হ্যাঁ, আর এরপর
এরপর এটা হচ্ছে ইয়ার্ডম্যান ইলেকট্রিক Lawn Mower, ঠিক আছে। এটারও সাইড দিয়ে ঘাস বের হবে, পিস দিয়ে ঘাস বের হবে। এটা 4 in 1। এটা হচ্ছে steel body, not plastic.
Hmm
Steel body 18 inch, electric মালের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বড়। এটার এমআরপি হচ্ছে 42,000 টাকা। কেউ যদি এসে দেখে নেন তার জন্য 25% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, হ্যাঁ 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট, মানে 25% ডিসকাউন্ট। ভাই নিচেরটাও কি ডিসকাউন্ট?
ভাই নিচেরটা ওইরকমভাবে দেওয়া যাবে না, এটা হচ্ছে 80,000 টাকা রাখা যাবে।
কিছু দেওয়া যাবে।
এটা যদি আপনার ভিডিও কেউ দেখে আসে এটা 80,000 টাকা রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এরপরে আর কি দেখাতে যাচ্ছেন?
এরপরে দেখেন এই যে আমাদের কাছে একটু কমের ভিতরে আছে যে এটা আছে, এটা হচ্ছে 139 সিসি লনসিনের ইঞ্জিন।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে 20 ইঞ্চি ডেক।
হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা হচ্ছে ফিক্সড আমরা 32,000 টাকা রাখতে পারবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে ফিক্সড 32,000 টাকা।
32,000 টাকা।
তবে একটু বলে রাখি, এই প্রাইসগুলো কেউ পেতে হলে অবশ্যই আপনার ভিডিওর রেফারেন্স আমাদেরকে দিতে হবে, না হলে কিন্তু দাম বাড়বে, অথবা মার্কেটে কেউ দালাল নিয়ে আসলে তখনও দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে
এটা আসলে ভাই বাজারে তো 120 সিসি 100 সিসি বলে বিক্রি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেসিক্যালি হচ্ছে আপনার অনেকে 63 বলে, 80 বলে, 100 সিসি বলে, 120 বলে, যে যেটা বলে আর কি, ঠিক আছে।
হুম হুম,
আর এগুলোর হচ্ছে আমাদের কাছে পার্টসপাতি সব আছে, ব্লু কালার আছে, অরেঞ্জ কালার আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন। এগুলো যদি কেউ এই মাসে নেন, সেপ্টেম্বর 2014 উল্লেখ করবেন, প্রাইস মাত্র 30,000 টাকা ধরা হবে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা ধরা হবে।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা, এটা হচ্ছে অফার মূল্য, ঠিক আছে।
আর এই পাশে কিন্তু আরো কিছু কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিব দর্শক।
এই পাশে আরও কিছু কালেকশন আছে, দেখেন এটা হচ্ছে 10 গোড়া।
হ্যাঁ, Diesel engine.
হ্যাঁ, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন 10 গোড়া 186 মডেল। দেখেন এখানে যে এখানে খোদাই করে লেখা আছে 186 খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এবং এটা হচ্ছে জিএস এর ইঞ্জিন, নর্মাল ইঞ্জিন না। বা একটা জিনিস বলে রাখি, ব্র্যান্ডের মূল্য সবসময় বেশি হয়, নন ব্র্যান্ড দামে কম হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জিএস এর ইঞ্জিন। দর্শক দেখুন খোদাই করে লেখা আছে।
হ্যাঁ,
ভাই এটা কত ঘোড়া?
এটা হচ্ছে 10 গোড়া 186 মডেলের, এটাও 10 গোড়া, এটা হচ্ছে 186, কিন্তু এটা হচ্ছে কামা ব্র্যান্ডের।
আর এটা কত ঘোড়া? ও, এই যে কামা।
এটা কামা খোদাই করে লেখা আছে।
হ্যাঁ,
আসলে দুইটাই মানে এটা হচ্ছে একটু মিডিয়াম ব্র্যান্ড, এটা হচ্ছে অনেক পাওয়ারফুল ব্র্যান্ড, এগুলোর নাম অনেক, ঠিক আছে।
পাওয়ারফুল ইঞ্জিন আর কি। ও হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এটা নিতে চান, আপনার ভিডিও দেখে আসলে এটা 85,000 টাকা রাখা যাবে 10 গোড়া।
10 ঘোড়া।
আর যদি এটা কেউ নিতে চান, এটা নিলে 1,10,000 টাকা, কিন্তু এর ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো কিছু ডিসকাউন্ট পাবেন আপনার।
আমাদের সবগুলো চাকা কিন্তু ক্লাস এ চাকা, আপনি বড় বড় চাকা আপনি যেখান থেকে নেন ক্লাস এ চাকা কিনা বুঝে নেবেন।
বড় বড় চাকা দর্শক দেখুন। হ্যাঁ,
নর্মাল চাকা এ চাকার দামে 3,000 টাকা পার্থক্য থাকে। এবং যারা টায়ার ব্যবহার করবেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করি, যার কাছ থেকে নেন ক্লাস এ চাকা বুঝে নেবেন। এটা হচ্ছে ভুট্টা মারা মেশিন, এটা যদি কেউ নিতে চান এটা আমরা কমায় রাখবো, এটা আমাদের অনেক স্টক আছে, এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, একটু আমরা এখনো প্রাইসটা ফালাই নাই।
এটা হচ্ছে ভুট্টা মারাই মেশিন।
ভুট্টা মারা মেশিন, এটা হচ্ছে সিরা মেশিন। কেউ যদি ভুট্টা লাগাইতে চান এটা দিয়ে সুন্দরভাবে ভুট্টাটা আপনারা লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা নির্দিষ্ট দূরত্ব পর পর এটা হচ্ছে ভুট্টাটা আপনার গেঁথে দিবে।
ভুট্টা লাগানো মেশিন। হুম হুম,
এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, যার কারো যদি এগ্রিকালচার অন্য কোনো আইটেম প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্প্রে মেশিন, পেট্রোল পাম্প।
হ্যাঁ, অনেক কিছুই আছে, এগুলো ভিডিওতে আপনারা হচ্ছে কন্টিনিউ যাচ্ছে, আপনারা দেখবেন। মূলত আজকে আমরা যেটা করলাম আর কি। তা এই বিষয়ে যদি কারো কোনো পরামর্শ থাকে বা যদি কোনো অভিমত থাকে যে না ভাই আমার এটা দরকার, এরকম দরকার, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা দিতে পারবো। ভাই ভিডিও শেষে একটা জিনিস আপনাদের সবাইকে বলি, যারা যখন আমাদের শোরুম ভিজিট করবেন দয়া করে রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে রাস্তা থেকে কাউকে সাথে নিয়ে আমাদের শোরুমে আসবেন না। যদি শোরুমে আসেন মেশিন প্রতি মিনিমাম 1000 টাকা বাড়বে, কারণ ওদেরকে আমাদের কমিশন দিতে হয়। যারা চিনবেন না তারা গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখবেন, বা এই যে আমার যে দুইটা নাম্বার আছে, এই যে দেখেন সাইনবোর্ডে বাতি জ্বলতেছে, দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে আগায় নিয়ে আসবে।
আর একটা বিষয় হচ্ছে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, রহমত ভাইকে ফোন দিবেন, রহমত ভাই নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, কাউকে নিয়ে আসবেন না, তাহলে ভালো হবে।
জি,
তো রহমত ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে Haji Shahjahan plaza market, building number 83, 83 নম্বর বিল্ডিং, এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে একবারে ভিতরে শেষ মাথায় চলে আসলে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নবাবপুর হচ্ছে গুলিস্তানের পাশেই।
তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ধান কাটা ঘাস কাটা machine, mini power tiller machine দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।